নমস্কার, daakbangla.com পাতায় দূরপাল্লার এবারের পর্বে আপনাদের স্বাগত। দূরপাল্লায় আমার এবারের পাড়ি জমাবো ন্যাশভিলে, উত্তর আমেরিকার টেনেসি রাজ্যের Nashville শহর, যা অনেক কিছুর জন্য বিখ্যাত, যার মধ্যে অন্যতম হলো সে দেশের কান্ট্রি মিউজিক। এর আগেও Nashville নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা মেরেছি, আমার অভিজ্ঞতা, ছবি সব ভাগ করে নিয়েছি এবং ন্যাশভিলে যতবারই গিয়েছি শহরটাকে পরিদর্শন করার সুযোগ ছাড়িনি, কারণ ন্যাশভিলের সঙ্গে অনেক ইতিহাস যেমন জড়িত, তেমনি আধুনিক উত্তর আমেরিকার সভ্যতার প্রচুর নিদর্শন, সাংস্কৃতিক নিদর্শন সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবারে আমার ছিল ঝটিকা সফর, মাত্র দুদিনে, কিন্তু তাতেও আমি কিছু স্মৃতি নিংড়ে নিয়ে আসতে ছাড়িনি। ন্যাশভিলে আমাদের অগ্রজ বন্ধু মানুষ, খুবই গুণী দুজন মানুষ, বিদ্বান দুজন মানুষ, জয়শ্রীদি এবং বিশ্বজিৎদা, তাদের তদারকিতে এবার আমার অনুষ্ঠান ছিল। খরগোশ ও মারুবেহাগ আমার এই উপন্যাসটি তারা ডিজিটালি প্রকাশ করলেন বাংলায় এবং ভবিষ্যতে এর একটি শ্রুতি মাধ্যম অর্থাৎ অডিবল বুক, অডিও বুক, সেটিও তারা প্রকাশ করার চেষ্টায় আছেন। এই নিয়ে সেখানকার একটি স্থানীয় পাঠাগারে, একটি লাইব্রেরিতে আমার দীর্ঘ অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে আমার সঙ্গে সঞ্চালনায় ছিলেন জয়শ্রীদি স্বয়ং। আমাদের চেনা মানুষজন যেমন হাজির হয়েছিলেন, তেমনি ন্যাশভিলের প্রচুর অচেনা শ্রোতাকেও আমরা পেয়েছিলাম সেদিন। এবং কি বিশাল যে লাইব্রেরি, আমার কিছুটা সময় সেই লাইব্রেরিতে ঘুরে বইয়ের পাতা উল্টে কাটলো। তারপরের সময়টুকু আমি আর জয়শ্রীদি সকলের সঙ্গে ভাগ করে নিলাম, আড্ডা দিয়ে, গল্প করে, একটু কবিতা শুনিয়ে, আমাদের উপন্যাসের কথা বলে চমৎকার একটি দুপুর কাটল। দুপুর তো কেটে গেল, কিন্তু সন্ধেবেলা কি করা যায়? একটু চায়ের পরে অনেকখানি সময় হাতে খোলা। সেদিন সন্ধেবেলা এবং পরের দিন সকালবেলা স্থির করা হলো সন্ধেবেলা একটু শহরে যাওয়া হবে। জয়শ্রীদির এবং বিশ্বজিৎদার দুই সন্তান জয়জিৎ এবং সৃজিতা। জয়জিৎ ছবি করিয়ে ছবির সঙ্গে যুক্ত এবং সেই সঙ্গে সে লুকিয়ে চমৎকার ইংরেজি কবিতাও লেখে। আমি গেলে বেশ কিছু রাত ওর সঙ্গে কবিতার আড্ডা হয়। আমি ওর লেখার অনুরাগী একজন। সৃজিতা পেশায় আইনজীবী, কিন্তু চমৎকার একজন মানুষ।
জয়জিৎ বলল, চলো শহরের ডাউন টাউনে তোমাকে নিয়ে যাই। আমি যে কোনো শহর গেলে তার ডাউন টাউন ঘুরতে খুব পছন্দ করি। সেখানে একটি লোকাল আর্ট ফেয়ার হচ্ছে। তো দেশের আর্ট ফেয়ারে তো যাওয়া হয়েছে, বিদেশের আর্ট ফেয়ারে কমই গেছি, যাওয়া হয়নি একেবারে তা নয়। আমরা হাজির হলাম ডাউন টাউন ন্যাশভিলে একটি আর্কেড, অর্থাৎ আমরা যেরকম শপিং মল দেখি একতলা, দোতলা, তিনতলা, থাকে থাকে দোকান এবং জায়গা করা, এখানে একটি আর্কেড, তার প্রতিটি তলেই অনেকগুলো ছোট ছোট ঘর নিয়ে গ্যালারি তৈরি হয়েছে। অর্থাৎ সেখানে একই সঙ্গে সবকটি ঘরে প্রদর্শনী চলতে পারে এবং যখন আমি গেলাম তখন চলছিল তাই। জয়জিৎ ন্যাশভিলের বেশ কিছু শিল্পীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে জড়িত, তাদের অনেকের প্রদর্শনী চলছিল। যে ঘরটা দিয়ে শুরু করলাম, এখানে শিল্পীর সঙ্গে জয়জিৎকে আপনারা দেখতে পাবেন, আমারই তোলা ছবি। ছোট ছোট ঘর, হয়তো 12 ফুট বাই 12 ফুট, সেখানে শিল্পীরা তাদের ছবি টাঙিয়ে রেখেছেন। বিক্রি বাটা হচ্ছে, কিন্তু বিক্রি বাটার চেয়েও যেটা বড় কথা সেটা হচ্ছে দর্শক যারা আসছেন তাদের সঙ্গে শিল্পীদের একটা সংযোগ স্থাপন, একটা ইন্টারাকশন, তাদের সঙ্গে যোগাযোগ তৈরি হচ্ছে, তাদের সঙ্গে আড্ডা হচ্ছে, তাদের শিল্পকলা নিয়ে কথা হচ্ছে, কেন কিভাবে তিনি ছবি আঁকছেন সে নিয়ে কথা হচ্ছে। এইভাবে আমরা একটা ঘর থেকে আরেকটা ঘরে ঘুরতে লাগলাম আর্কেডের। কোনো ঘরে কেবলই মাত্র ছবি, তেল রঙে আঁকা বা জল রঙে আঁকা, তরুণ শিল্পীরা কথা বলছেন। কোনো ঘরে ইনস্টলেশন, অদ্ভুত সমস্ত কাজ তৈরি হয়েছে, সেগুলো ইনস্টল করেছেন শিল্পীরা, সেই নিয়ে ক্রিয়া প্রতিক্রিয়া আদান প্রদান চলছে। আর তারই ফাঁকে কিছু কিছু ছবি, কিছু কিছু ইনস্টলেশন হয়তো বিক্রি হচ্ছে। আমার ইচ্ছে থাকলেও দেশ থেকে এত দূর, এত দূরে রয়েছি যে শিল্পকর্ম কিনে ফেরার একটা কৌশলগত অসুবিধে আছে। ফ্লাইটে তো ওজনের নিয়ন্ত্রণ আছে, ফলে চাইলেও কেনার উপায় নেই। কিন্তু ঘুরে ঘুরে নানা ঘর, আপনারা যেমন ছবিতে দেখছেন, আর্কেডের প্রচুর ছবি তুললাম। আর্কেডের একটা দিক পানশালা, সে পানশালা ততক্ষণে বন্ধ হয়ে গেছে, কিন্তু চমৎকার একটি ছবি তুলতে পারলাম। আলোগুলো ছোট করা আছে আর পানীয়ের বোতল সাজানো আছে। তুলে মনে হলো এটাও একটা ছবি বটে, একটা ক্যানভাস বটে। আর ছোট ছোট ঘরে গ্যালারি তৈরি করে শিল্পীরা নিজেদের আঁকা বিক্রি করছেন, আঁকা নিয়ে আদান প্রদান চালাচ্ছেন। সেই সমস্ত ছবি তোলার চেষ্টা করলাম। আমি নিজেও একটু যাকে বলে পোজ দিয়ে দাঁড়ালাম, জয়জিৎ আমার ছবি তুলে দিল।
সেই ছবিও আপনারা এখানে দেখতে পাবেন। এই করতে করতে আমাদের রাত 8টা 8:30 বেজে গেল। জয়জিৎ তখন বলল, এক্ষুনি বাড়ি ফিরবে কেন, চলো এখানে একটা হিডেন পাব আছে। হিডেন পাব কিরকম? আমরা শহরের রাস্তায় নামলাম, রাতের ন্যাশভিল রাস্তার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা কাছাকাছি হেঁটে একটা পাঁচতারা হোটেলে ঢুকলাম। আমার খুব একটা পাঁচতারা হোটেলের পানশালা পছন্দ হয় না, কিন্তু জয়জিৎ বলল এর আন্ডারগ্রাউন্ডে একটা হিডেন পাব আছে যেখানে কেউ খুব একটা যায় না, যারা জানে তারাই যায়, আর সেটা ঠিক পাঁচতারা সুলভ নয়। আপনাদের বলি, আমি যখন গেছিলাম তার কিছুদিন পরেই হ্যালোউইন, যাকে বাংলায় ভূত চতুর্দশী বললেও ভুল হয় না। তো সেই হ্যালোউইনের সজ্জায় বাড়ি ঘর শহর সমস্তটাই সেজে উঠেছে। আমরা সেই হিডেন বারে একটু তদবির করে ঢুকলাম, ঢুকে দেখলাম হ্যালোউইনের সজ্জায় সেই বার পূর্ণ, বসার জায়গা নেই, মানুষ গিজগিজ করছেন, লাল রঙে সেই উজ্জ্বল সেই পাব, সেই পানশালা। সেখানেও আমি দাঁড়িয়ে একটা ছবি তুলে দিতে অনুরোধ করলাম জয়জিৎকে, লোভ সামলাতে পারলাম না নিজের একটা ছবি রাখার। তো সেই পাবের বেশ কিছু ছবি আপনারা পরপর দেখতে পাচ্ছেন। সেই পাবে বেশ কিছুটা সময় কাটালাম। প্রায় মধ্যরাতে আমি আর জয়জিৎ দুই তার মার্কিন বন্ধুর সঙ্গে তাদের গাড়ি চেপে ফিরলাম আমাদের গন্তব্যে। পরের দিন আমার ফিরে যাওয়ার উড়ান, কিন্তু জয়জিৎ আর সৃজিতা আমাকে নিয়ে গেল ন্যাশভিলের একটি বিরাট দোকানে, যেখানে পুরনো রেকর্ড, পুরনো বই, পুরনো খেলনা, ক্যাসেট, সিডি সবকিছু বিক্রি হচ্ছে এবং কয়েক হাজার বর্গফুট জুড়ে সেই দোকান। এইরকমটা আমি অন্তত আগে দেখিনি। আমাদের এখানে দুঃখের বিষয়, যে কটি ক্যাসেট, সিডি, লং প্লেয়িং রেকর্ডের দোকান ছিল সবই তো উঠে গেছে প্রায়, দু একটি টিম টিম করে চলছে। আমরা এখন এই মুঠো ফোনেই গান বাজনা শুনতে অভ্যস্ত, কিন্তু ওখানে গিয়ে দেখলাম প্রচুর মানুষ উৎসাহ নিয়ে সেগুলো কিনছেন। আমি দোকানের দোতলায় উঠে দোকানের দুটো ছবি তুললাম, যাতে আপনারা বুঝতে পারেন যে কি বিস্তৃত তাদের সম্ভার, তাদের পসরা। তারপর বাড়ি ফিরলাম এবং উড়ান ধরবার জন্য রওনা হলাম। কিন্তু এই যে দুদিনের মধ্যে একটি শহরের সংস্কৃতি ধরা পড়ল, তিনটে জায়গা, একটি আর্ট ফেয়ার, শিল্প সংস্কৃতি যার সঙ্গে জড়িত, একটি পানশালা যেখানে শহরের ধমনী দিয়ে রক্ত বইছে, রাতে যৌবন উথলে পড়ছে, এবং পরের দিন একটি পুরনো সম্ভার সাজানো দোকান যেখানে বয়স্ক মানুষরা এসে তাদের ইচ্ছে মতো জিনিস খরিদ করে নিয়ে যাচ্ছেন। এই তিনটে জায়গার অভিজ্ঞতা জুড়ে দিলে হয়তো একটা সম্পূর্ণ বৃত্ত তৈরি হয়। সেই বৃত্তের কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম ছবিসহ। ন্যাশভিলের এবারের অভিজ্ঞতার জন্য আমি জয়শ্রীদি, বিশ্বজিৎদা, জয়জিৎ, সৃজিতা সকলের কাছে ঋণী। আমরা আবার ফিরব দূরপাল্লা নিয়ে, অনেক আড্ডা হবে। ভালো থাকবেন।